সুপ্রভাত দর্শক বন্ধু, আজ ৩রা মার্চ। চলুন দেখে নিই আজকের দিনের উল্লেখযোগ্য ঘটনাগুলি। আজকের দিনেই অর্থাৎ ৩রা মার্চ ১৮৩৯ সালে জন্মগ্রহণ করেছিলেন একজন প্রখ্যাত ভারতীয় শিল্পপতি জামসেদজি টাটা। তিনি ছিলেন টাটা গোষ্ঠীর প্রতিষ্ঠাতা। তিনি ভারতের প্রথম আয়রন অ্যান্ড স্টিল প্ল্যান্ট প্রতিষ্ঠা করেন এবং ভারতীয় শিল্পক্ষেত্রে বিপ্লব ঘটান। তার অবদানে ভারতের প্রথম সিভিল অ্যাভিয়েশন কোম্পানি ও শিক্ষা প্রতিষ্ঠানের সূচনা হয়। তিনি সমাজ কল্যাণ, শিক্ষা, স্বাস্থ্যসেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এবং ভারতীয় শিল্পের অগ্রগতিতে যুগান্তকারী অবদান রাখেন। ১৮৪৭ সালের ৩রা মার্চ অর্থাৎ আজকের দিনেই আলেকজান্ডার গ্রাহাম বেল জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন স্কটিশ আমেরিকান উদ্ভাবক এবং টেলিফোনের আবিষ্কারক। ১৮৭৬ সালে তিনি প্রথম সফলভাবে টেলিফোনের মাধ্যমে শব্দ প্রেরণ করতে সক্ষম হন, যা বিশ্বব্যাপী যোগাযোগের ধারাকে বিপ্লবী করে তোলে। তিনি টেলিযোগাযোগ শিল্পের পথপ্রদর্শক এবং অন্যান্য বৈজ্ঞানিক গবেষণাতেও অবদান রাখেন। ১৯৩৮ সালের আজকের দিনেই বিশ্বের সবচেয়ে দ্রুততম স্টিম লোকোমোটিভ তৈরি হয়, যা ঘন্টায় ১০০ মাইলেরও বেশি গতিতে চলতে সক্ষম ছিল। এই লোকোমোটিভের নাম ছিল ফ্লাইং স্কটম্যান। এটি ব্রিটেনের রেলওয়ে ইতিহাসে একটি মাইলফলক এবং আধুনিক রেলওয়ে প্রযুক্তির অগ্রগতি চিহ্নিত করেছিল। এর গতির জন্য এটি ছিল রেলওয়ে পরিবহনের এক উল্লেখযোগ্য উদাহরণ, যা পরবর্তীতে রেলওয়ে নেটওয়ার্কের উন্নতির পথপ্রদর্শক হয়ে ওঠে। এই ধরনের তথ্যযুক্ত ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি প্রত্যেক দিন সকালে এই ধরনের তথ্যযুক্ত ভিডিও দেখতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।